একটা পার্সেল শেয়ার করবো, ঠিক আছে? চলো বসে বসে তারপর তোমাদের কাছে শেয়ার করছি জিনিসটা।
কি বলা?
এত বড় পার্সেল দেখে কি মনে হচ্ছে, দেখার খুব ইচ্ছা না?
কি আছে ওটাতে?
তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি আমার এই পার্সেলটা। আমি কখনো শেয়ার করিনি এরকম পার্সেল। তো এটা এসছে আমার দুদিন আগে এসছে, তো তোমাদের সাথে শেয়ার করব বলে এটা আমি এখনো আনবক্সিং কিছু মানে করিনি আর কি। তো এটা একটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা মানে একটা কাজের জিনিস আর কি, তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কেউ আবার স্কিপ করো না, ঠিক আছে? আমি হচ্ছে গিয়ে ভিডিওটা স্পিড বাড়িয়ে দেবো, তোমাদের দেখতে কোনো সমস্যা হবে না। আর চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে, তাই না? আমার কখন খুলবো, আমি এমন একটা মানুষ, এই পার্সেল হোক বা গিফট কখন খুলবো আমার এই ধান্দা থাকে। এই মানুষটা দুদিনের জন্য এরকম করে রেখে দিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। জানি না জিনিসটা আদৌ ভালো হবে তো কি জানি, চলো দেখি, যাতে সব ঠিকঠাক থাকে। জানি না, অনেকদিন ধরে ভাবছিলাম যে এই পার্সেলটা যেদিন আসবে আমি সেদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমি meesho থেকে নিয়েছি, ঠিক আছে? চলো এবার দেখি এটাতে কি আছে। বোতল, এই দেখো, দেখেছো মাম্মা? দেখি কটা আছে কি আছে। বসো ওখানে বসো। হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে যারা কম জল খায় এটা তাদের জন্য, ঠিক আছে? যেরকম আমি সারাদিনে এক বোতলও জল খাই না, আর আমার দেখতে পাচ্ছ হাল, ওই জন্য এটা আমি নিয়েছি। যারা যারা জল কম খাও এটা নেবে, কাজে লাগবে। আরো আছে এটার ভেতরে, ওয়াও! চলো দেখি এটা খুলে কি করে, আমি তো খুলতেই পারছি না। না খুললে ও এটা ওরকম করে, তারপরে এটা, ও খুব সুন্দর জিনিসটা। এই ভিডিওতে ক্লিয়ার আসছে তো?
হ্যাঁ,
ঠিকঠাক আছে? এই দেখো তিন তিনটে বোতল, ওয়াও
আরো আছে,
খুব সুন্দর। আর নেই, দেখি আর থাকবে নাকি এটার ভিতরে? আর নেই। এটা হচ্ছে ধরার জন্য, এটা এটা হচ্ছে পুচকি বোতল, পুচকির জন্য।
পুচকির জন্য।
আর এটা হচ্ছে মিডিয়াম, ওটা হচ্ছে তোমার জন্য। আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে এটা হচ্ছে আহ দু লিটার না, লেখা তো আছে কি দু লিটারই এটা,
আরো আছে।
হ্যাঁ।
দু লিটার। এটা হচ্ছে সকালে সাতটার সময় খাওয়ার জন্য, নটার সময়, সবকিছু লেখা আছে। এগারোটা, একটা, তিনটে, পাঁচটা, সন্ধ্যে সাতটা, রাত নটা পর্যন্ত এটা মানে দু লিটার খেতে হবে আর কি। আর এটার ভেতরে কি আছে, দুটো পাইপ আছে, মানে স্ট্রর মতো আর কি, যেগুলো জল খাওয়ার জন্য। এটা হচ্ছে মুখ, ওটা পরে দেখতে হবে ঠিকঠাক করে। বেশ পছন্দ হয়েছে। এটার সব থেকে কি বলতো, এটা হচ্ছে এটাতে মাপকাঠি আছে, ওই জন্য এই যে মেপে মেপে জল খাওয়া। আমি যদি এটা খেতে পারি পুরোটা, তাহলে আমি জানা থাকবে যে আমার দু লিটার আমি খেয়েছি জল।
এই তো আরো আছে।
তো ওই জন্য আর কি এটা নেওয়া। তো এটা অনেকেরই উপকার হবে যদি তোমরা এরকম জল কম খাও। জল খাওয়া প্রচুর দরকার এখন, আর এখন তো প্রচুর গরম পড়ে গেছে। তো ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই তোমরা জানিও। আমার তো খুব ভালো লেগেছে জিনিসটা পেয়ে, সত্যি ভালো লেগেছে। এবারে জল খেতে হবে বেশি করে। এগুলো কি আবার স্টিকারও আছে এর মধ্যে, ওয়াও, দেখেছো? এটা কি কি করে লাগাতে হবে সবকিছু দেখতে হবে। এই যে এটা লাগাতে হয়, এটা লাগিয়ে হুম এটা দিয়ে এভাবে খেতে হবে।
তোরটা হয়েছে তো। এই দেখো মা, আমারটা হয়েছে আছে এটা। মা, আমারও আছে।
ভালো, তোমাদের ওই জন্য শেয়ার করলাম, একটা ভালো কাজের জিনিস বলে।
এই দেখো মা, আমারটা করো না।
আমি এমনিতে সেরকম কিছু শেয়ার করি না কিন্তু, তবে আরো একটা জিনিস শেয়ার করবো, জানি না তোমরা পুরো ব্লগটা দেখবে কি দেখবে না, আরো একটা জিনিস শেয়ার করবো তোমাদের সাথে।
দেখো মা,
তো আমার ভিডিওগুলো কন্টিনিউ সবাই দেখতে থাকো, ফলো করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। চলো টাটা।
এই মাথাটা করো না।
বোতলের সাথে দুটো মানে স্টিকারও দিয়েছে, দেখো কত সুন্দর। দাঁড়াও লাগিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর না স্টিকার। দেখো এটাই লাগিয়েছি ছোট্ট একটা স্টার, আর মাম্মামেরটা লাগিয়েছি এ দেখো একটা, আবার স্টিকারও দিয়েছি সাথে, কত সুন্দর। তো বাড়িতেই থাকবে। এটা মুখে দিচ্ছ কেন, ধোয়া নেই? আর এখানে আরেকটা লাগিয়ে দিই বলো, এই যে খুব সুন্দর।